Hello guys, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে এসেছি আমাদের কল্যাণী সেন্ট্রাল পার্কে, যেখানে আগামী কাল থেকে এখানে পূজা মেলা শুরু হবে, এক বিরাট বই মেলা। এটা প্রতি বছরই হয়, খুব নাম করা মেলা হয়। হ্যাঁ, বই মেলা খুব নাম, কল্যাণী বুক ফেয়ার বলতে একটা বিশাল নদী, একটা বিশাল একটা নামকরণ আছে। দেখতে পাচ্ছি আমি এখন মেলার সামনে দাঁড়িয়েছি। এখন মেলা স্টার্ট হয়নি, কিন্তু জাস্ট সবাই মেলার আয়োজনে গোছাচ্ছে, সব দোকানপাট হচ্ছে, নতুন মেলার আয়োজন হচ্ছে। আমি সেখানে দাঁড়িয়ে জাস্ট তোমাদের সামনে কথা বলছি। জাস্ট মেলাটা দেখানোর উদ্দেশ্য না, এখানে এসছি একটা বিশেষ কারণে। আমি জানিও না যে এখানে এসে তার সাথে আমার হঠাৎ পরিচয় হয়ে যাবে। তা হঠাৎ করে আমি যখন আজকে সকালে এবারে তোমরা তো জানো আমার একটা চায়ের দোকান আছে, হ্যাঁ, তা আমি যখন দোকানদারি করি তখন হঠাৎ করে আমার একটা ফোন আসলো যে আমার এক পুরোনো বন্ধু, ইউটিউবের বন্ধু, অথচ এখন কিন্তু বর্তমান সে ইউটিউবে নেই। একটা সময় ইউটিউবে তার খুব নাম ডাক ছিল, খুব জনপ্রিয় ছিল, সে সময় সবাইকে এক টাকা তাকে চিনতো। সেই মানুষটা আজকে হারিয়ে গেল। হঠাৎ কি হলো, হঠাৎ করে হারিয়ে গেল। সেই মানুষটা আজকে আমাকে ফোন করে যে দাদা আমি এই তোমাদের কল্যাণীতে এসেছি। আমি তো বললাম কি ব্যাপার, আমার বাড়ির সামনে এসে আমি একবার গিয়ে দেখা করতে যাই। তা ও যে কাজটা করে, মানে বুক বাইন্ডিং যে বইয়ের যে কাজটা করে, সেই বইয়ের মেলা জোগাড় করে, সেখানে ওরা এসছে আমাদের এই মেলার এখানে। তা ভাবলাম তাহলে শিপনদার সঙ্গে একবার দেখা করে যাই। তার নাম হচ্ছে শিপনদা। হ্যাঁ, তা চলো ঠিক আছে, আমি বেশি বকবক করবো না। যার জন্য এসছি তাকে আজকে তোমাদের সঙ্গে পরিচয় করাই এবং পাশাপাশি একটু সাইডগুলো দেখাই। আর শিপনদা সত্যি কথা খুব ভালো মানুষ। আমার সঙ্গে প্রায় নয় না করে 3 বছরের সম্পর্ক, বুঝতে পারলে? শিপনদা যেন এসছি একবার এত দূর থেকে সে এসছে, আমার এবার দেখা না করলেই হয় না। তা চলো তোমাদের সঙ্গে পরে আবার আরো গল্প করবো। তা যার জন্য এসেছি তাকে একটু তোমাদেরকে দেখাই এবং শিপনদার সঙ্গে কিছু সময় কাটাই, কারণ অনেক দূর থেকে যেহেতু এসেছে। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগবে। মিট আপ পর্ব, এর আগে আমি অনেক মিট আপ করেছিলাম, এর আগে শিপনদার সঙ্গে দেখা করেছিলাম নৈহাটি স্টেশনে, সেটা তোমরা জেনে গেছো। এটা দেখো তার পরের স্টেপ। হ্যাঁ, তা এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে থাকো, এবং যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখা যায়। এরকমই নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আমি হাজির করবো। চলো বেশি বক বক করবো না, যার জন্য এসেছি তাকে তোমাদের সামনে দেখাই যে কে সেই মহান ব্যক্তি যে ইউটিউব থেকে হারিয়ে গেছিল, একটা সময় বিশাল নাম ডাকতো, তার সাথে দেখাই। চলো দেখতে থাকো।
দেখো, চলো।
তুই তো কাটলি না, ও কাটলো, ও কাটলো।
আরে আমি
ছুরিটা দিয়ে সেট করে হাতে।
আমি দাদাকে
চিনি আমি।
শিপন দা আমাদেরকে থাকবা কিন্তু। হ্যাঁ, আবার আসো আগের মতো সেই সোশ্যাল মিডিয়া আবার ফিরে আসো। হ্যাঁ, সে তোমাকে আবার সবাই সবাই দেখতে চায়, সেই আগে তোমার সে বিরাট একটা নাম ডাকছিল, সে আমরা আবার আগে শিপন দাকে দেখতে চাই। আমি ভাবতেই পারিনি যে তোমার সঙ্গে আজকে দেখা হবে। সত্যি কথা শিপন দা, আমি তো অবাক। তুমি যখন সকালবেলা ফোন করলে আমি তো কি ব্যাপার যে শিপন দা করলো না, আমি তো অবাক হয়ে গেলাম পুরো। তা আছে তো এক মাস আছে তো, এই আবার চলে যাবে আবার সেই নাগাল্যান্ড। বাপ, তোমার এই জীবনটা বোধহয় বাইরে বাইরে কাটলো।
ও ছেলে মানুষ সব পাচ্ছে না, সব ইংলিশ বই না এগুলো, সব বেঙ্গলি নেই না? আরে মূর্খ মানুষ, আমি পড়তে পারি না। তোমার লুকই তো পুরো চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে অনেকটা গ্লেজ আছে তোমার। হ্যাঁ, আগের থেকে ভালো হয়েছে আগের থেকে। আগে সেই বোটকা সেই নৈহাটি যখন দেখলাম, সেই চাপদা দিয়ে এক গাদা ভর্তি ছিল, সেই হলুদ জামাটা কই তোমার সেই? হ্যাঁ? আরে সেটা আমি পাচ্ছি না, কে এবার হঠাৎ করে জিনিস হয়ে গেছে, হাত লাগে, আমি পাচ্ছি না। সেই যে করছি আমি আমার ফোনে পাচ্ছি না।
আরো আরো মাল ঢুকবে নাকি? হ্যাঁ, আরো বই ঢুকবে, লরি করে আছে নাকি?
এই তো 10টা হ্যাঁ আসছে,
রেট কেমন? সব ফাইবার রেট নাকি? সব ফাইবার রেট নাকি?
হ্যাঁ 200-250।
হ্যাঁ, 200-250। হ্যাঁ বাবা, থাকে। আর আগে তাহলে ওটা তো বাংলাদেশের। হ্যাঁ, পাকিস্তানের। পাকিস্তানের থেকেও ভালো সাহিত্য, হ্যাঁ, নাম করে গেছে। হ্যাঁ, নোবেল পেয়েছে। এই এরকম আছে যে বাউল টাউল গান করে না, বাউল গান করে এরকম প্রচুর মুসলিমও আছে জানো। হ্যাঁ, অথচ আমাদের ভারত মানে হিন্দু আমার রীতি সংস্কৃতি ভালো বোঝে।
গীতাঞ্জলি।
তা শিপন দা, আস্তে আস্তে চ্যানেলটা শুরু করো। বেশ তো তুমি আগে ভালো ছিল।
দেখছি এখন কি করবো, দেখছি এখন ভাবনা চিন্তা চলছে।
চ্যানেলটা নিয়ে তোমার বেশ ভালোই গ্রো করছিল, হঠাৎ করে তোমার এমন কি হলো? কারণ এখন সেরকম কোনো মানুষের কাউকে দেখে দেখা সব ম্যাক্সিমাম সব নতুন, সব সব অর্ধেক ছেড়ে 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 দিয়ে পালাচ্ছে।
হ্যাঁ, এখন সবই
তুমি আসো আবার সেই আমরা শিপন মিস্ত্রি ব্লগকে পেতে চাই কাছে।
দেখি, চেষ্টা করব আবার আসার, আবার ফিরে আসার চেষ্টা করবো। ভালো লাগলো অভিজিৎ সাথে দেখা হয়ে। এখন কিছুক্ষণ কাটাবো বাইরে, গল্প করবো, দেখতে পাবে তোমরা।
ঠিক আছে চলো। তো কখনো ভাবতে পারিনি যে শিপনদাকে আবার কাছে পাবো। এই মানুষটা একসময় কিন্তু আমাদের ওয়াইটিতে কিন্তু খুব জনপ্রিয় ছিল, খুব নাম ডাক ছিল, কিন্তু হঠাৎ কি এমন হলো যে শিপনদা হারিয়ে গেল। আর শিপনদা তা আমরা এখানে জাস্ট কফি স্টলে বসে চা খাচ্ছি। শিপনদা, শিপনদা বলো, তা কি এমন হলো?
হ্যাঁ, ভালো লাগলো, ভালো লাগলো অভিজিৎ সাথে দেখা হয়। আমি এখন একদম অভিজিৎ দার বাড়ির, মানে বাড়িতেই চলে এসেছি বলা যায়। অভিজিৎ দার বাড়ি এখান থেকে প্রায় 10 মিনিটের মতো। অভিজিৎ দা সকালবেলা ফোন করলাম, অভিজিৎ দা শুনে আমার সাথে ঢুকে দেখা করতে চলে আসলো। এই হচ্ছে অনেকদিন পর,
তা তুমি হঠাৎ করে হারিয়ে গেলে কেন ওয়াইটি থেকে? আরে তা তুমি হঠাৎ করে হারিয়ে গেলে কেন ওয়াইটি থেকে?
অন্য কারণের জন্য।
তো গাইস আজকে বহুদিন পরে দেখা গেল এই শিপনদার সাথে। বিগত বেশ কয়েক বছর পরে একসময় ওয়াইটিতে খুব জনপ্রিয় নাম ডাকছিল শিপনদা। তা আজকে আমাদের কল্যাণীতে এসে একটা কাজের দৌড়, সেখানে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো শিপনদার সাথে দেখা করে। তা তো গাইস শিপনদার সঙ্গে দেখা হলো মোটামুটি। যাই হোক, খুব ভালো লাগলো শিপনদার সঙ্গে পরিচয় করে, আলাপ আলোচনা করে। আর সত্যি কথা বলতে দেখো, আপনার কিন্তু পয়সাটা কিন্তু পয়সা, মানুষের ব্যবহার ভালোবাসাটা মেন। তা আজকে শিপনদার সঙ্গে দেখা করে খুব ভালো যে এতদিন পরে শিপনদাকে আবার কাছে পাবো, হ্যাঁ কখনো ভাবতে পারিনি। আর খুব কাশি হচ্ছে খুব অনেক, কারণ যা ঠান্ডা পড়ে, ঠান্ডায় কদিন থেকে আমার খুব শরীরটা ভালো না, কারণ জ্বর হয়ে সেই হচ্ছে কাশি গলা ব্যথা হচ্ছে, কথা বলতে পারছি না। তা যাই হোক, হ্যাঁ শিপনদাকে যে এতদিন পরে দেখতে পাবো, কাছে পাবো কখনো ভাবতে পারিনি। খুব ভালো মানুষ। তা আমি আসলাম, এই তো জাস্ট খাওয়া দাওয়া করলাম। আর দেখো সব থেকে বড় কথা হচ্ছে, আমার এখানে এসছে আর হ্যাঁ এখন আমি না খরচা করবো, সব পয়সা খরচা শিপনের কাছে। এই দোকানে দুটো খেতে নিয়ে গেলাম, সেখানে সব পয়সা শিপনদাই বহন করছে। আমার নিজেরই খুব খারাপ লাগলো। ঠিক আছে, তা আমি শিপনদাকে আমি বললাম যে তাহলে শিপন তুমি থেকে যাও, হ্যাঁ আবার আসো, আজ তোমাকে অনেকে দেখতে চায়, কারণ তুমি হারিয়ে গেছো, তো দেখতেও পাচ্ছি না, সে আজকের কথা। তা বললো যে এই চ্যানেলটা নেই, আবার নতুন করে চ্যানেল খুলবে। তো চলো এই যা আমি এখন বেরোবো, কারণ আমার অনেক দোকান খোলা টাইম হয়ে গেছে। কারণ আছে মোটামুটি এখানে শিপন থাকবে, যেহেতু মেলা কয়েকদিন আছে, 4-5 দিন থাকবে। তা আমি বললাম যে রাতে যেতে কলকাতা যাবে, এখান থেকে অনেকটা দূর, যদি রাতে অসুবিধা আমার বাড়িতে থেকে যাবে, কারণ আমার এখান থেকে আমার বাড়িটা 5 মিনিটের রাস্তায় হেঁটে গেলে। তা চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হয় পরবর্তী কোনো ব্লগে। আজকের এই মিট আপ পর্বটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে বা তোমাদের অনুপ্রেরণা জন্মে, সবাই প্লিজ লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করো তোমাদের। আর যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে আগে যায়। চলো আর বেশি কিছু বলতাম না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ভালো থেকো, টাটা, বাই বাই।